আপনার ইন্টারনেট কি অনেক স্লো? বারবার বাফারিং এর কারণে কোনো কাজ ঠিকভাবে করতে পারছেন না? সেই ধারাবাহিকতায় আমরা রেডিয়েন্ট কমিউনিকেশনস লিমিটেড দিচ্ছি আপনার প্রিয় শহর নরসিংদী জেলার প্রাণকেন্দ্রে সর্বোচ্চ গতির অপটিক্যাল ফাইবারের ইন্টারনেট সেবা। আমরা নিশ্চিত করি সর্বনিম্ন লেটেন্সি এবং সর্বোচ্চ স্পিড প্যাকেজ, সার্বক্ষণিক সঠিক গতির নিশ্চয়তা সহ নরসিংদী শহরের একমাত্র সর্ববৃহৎ এবং শক্তিশালী নেটওয়ার্ক শুধুমাত্র আমরাই দিয়ে থাকছি। আমাদের ইন্টারনেট সেবায় পাচ্ছেন সঠিক ব্রাউজিং গতি, সম্পূর্ণ fibre network, low ping gaming service, H D video calling সুবিধা, বাধাহীন ফেসবুক ও ইউটিউব video দেখার সুবিধা, আন্তরিক ও সর্বনিম্ন সময়ে গ্রাহক সেবা প্রদান, কর্পোরেট গ্রাহকদের ডেডিকেটেড ব্যান্ডউইথ প্রদান এবং প্রতিটি প্যাকেজের সাথে পাচ্ছেন আনলিমিটেড ফেসবুক, ইউটিউব এবং বিডিআইএক্স সার্ভার সুবিধা। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে বা নতুন সংযোগের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগ zero one nine seven one seven one seven zero five two, zero one nine seven one seven one seven zero five three.